ছাত্র জনতার এক গণঅভ্যুত্থানে গত পাঁচ আগস্ট দীর্ঘ পনেরো বছরের কর্তৃত্ববাদী শাসনের অবসান ঘটেছে। এই অভ্যুত্থানে জনরোষে পালিয়ে গেছে কর্তৃত্ববাদী শাসক শেখ হাসিনা। এই ঘটনার পর সকল রাজনৈতিক দল ও জনতার চিন্তা চেতনায় প্রতিফলিত হয় আওয়ামী লীগের রাজনৈতিক ইতিহাসের কবর রচনা হলো। কিন্তু সাম্প্রতিক সময়ে ঢাকা সহ বিভিন্ন শহরে ফের দেখা গেছে দলটির ঝটিকা মিছিল। এই মিছিলের সংখ্যা বাড়ছে, বাড়ছে নেতাকর্মীদের অংশগ্রহণ। এই মিছিল নিয়ে নানা মহলে নানা আলোচনা হচ্ছে। তবে কি আবারও আওয়ামী লীগ রাজনীতিতে ফিরছে? রাজনীতিকদের কথাবার্তায় ও লেখায় আসছে এ বিষয়টি। কেউ কেউ বলছেন, প্রশাসনের ভেতর ঘাপটি মেরে থাকা কিছু লোক আওয়ামী লীগকে গোপনে সহযোগিতা করছে। সতর্ক না হলে আওয়ামী লীগের এই ধরনের অপতৎপরতা আরও বৃদ্ধি পাবে এবং নির্বাচন তফসিল ঘোষণার পর তাদের তৎপরতা আরও বাড়বে। বিভিন্ন মহলের অভিযোগ থেকে জানা যাচ্ছে, আওয়ামীলীগ নেত্রী শেখ হাসিনা সহ প্রথম সারির নেতারা পালিয়ে যাওয়ার পর তৃণমূলের অপরিচিত উপনেতা, পাতি নেতা ও কর্মীরা বিএনপি জামাতের শেল্টারে রয়েছেন। তারা এখন এনসিপি থেকেও শেল্টার পাচ্ছেন। ছাত্র জনতার অভ্যুত্থানের মূল ঐক্যবদ্ধ শক্তি বিএনপি, জামাত ও এনসিপি নিজেদের দলীয় স্বার্থে যে যেখানে যেভাবে পারছে আওয়ামী লীগের নেতাকর্মীদের সংগঠিত হওয়ার সুযোগ করে দিচ্ছেন। এর মধ্যে বর্তমানে বিএনপি, জামাত, এনসিপি নেতারা নির্বাচন ও সংস্কার নিয়ে নানা দাবিনামা নিয়ে বিতর্ক করছেন। বিশ্লেষকরা বলছেন, ফ্যাসিবাদ বিরোধী শক্তির বিরুদ্ধে ন্যূনতম ঐক্য না থাকায় ভোটের রাজনীতির মারপ্যাচ ও হিন্দুত্ববাদী ভারতের সহযোগিতায় খুব শিগগিরই দেশের রাজনীতিতে প্রত্যাবর্তন করতে যাচ্ছে আওয়ামীলীগ। প্রথম দিকে বিচ্ছিন্ন কিছু ঝটিকা মিছিল দিয়ে শুরু করলেও দিন যত যাচ্ছে আওয়ামী লীগের মিছিলে উপস্থিতি তত বাড়ছে। তারা বলছেন, ছাত্র জনতার অভ্যুত্থানে অংশ নেওয়া এই ইস্পাত কঠিন ঐক্যের শক্তিগুলো ক্ষুদ্র স্বার্থে আওয়ামী লীগকে দেশের রাজনীতিতে প্রত্যাবর্তনের সুযোগ করে দিচ্ছে। এ বিষয়ে জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ তার এক ফেসবুক পোস্টে লিখেছেন, যেদিন থেকে আমাদের আওয়ামী বিরোধী অবস্থান এবং কম্প্রোমাইজের রাজনীতির বিরোধিতাকে শিষ্টাচার বহির্ভূত বলা শুরু হয়েছে, সেদিন থেকেই আওয়ামী লীগের মিছিল বড় হতে শুরু করেছে। অতি শিগগিরই আওয়ামী লীগ নিয়ে সিদ্ধান্তে আসুন, না হলে শিষ্টাচার বহির্ভূত আচরণ শুরু করতে হবে। কয়েকদিনে আওয়ামীলীগ সহযোগী ও ভ্রাতৃপ্রতিম সংগঠনের নেতাকর্মীরা রাজধানী ঢাকা সহ দেশের কয়েকটি জেলায় ঝটিকা মিছিল করেছে। কিশোরগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ ও খুলনা সহ আরও কয়েকটি জেলায় মিছিল কর্মসূচি পালন করে তারা। এসব মিছিলে সরকার বিরোধী স্লোগান সহ আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার স্লোগান দেওয়া হয়। পাঁচ আগস্টের শক্তিগুলো ঐক্যবদ্ধ না থাকলে আওয়ামী লীগের ভয়াবহভাবে প্রত্যাবর্তন ঘটতে পারে বলে ইঙ্গিত দিচ্ছেন অনেকে। তবে সম্প্রতি সরকারও নড়েচড়ে বসেছে এবং গোপন অভিযান চালিয়ে আওয়ামীলীগ এবং ছাত্রলীগের বিভিন্ন সদস্যকে গ্রেপ্তার করেছে। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী জানিয়েছেন, পুলিশকে আওয়ামী লীগের মিছিল ঠেকানোর নির্দেশ দেওয়া হয়েছে। পুলিশ ইতোমধ্যে কয়েকজনকে আটক করেছে। তবে এ প্রসঙ্গে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান এক ফেসবুক পোস্টে লিখেছেন, সরকারের সঙ্গে রাজনৈতিক দলগুলোর দূরত্ব, ভোটের রাজনীতির মারপ্যাচ ও বিদেশিদের সহযোগিতায় খুব শিগগিরই রাজনীতিতে প্রাসঙ্গিক হতে যাচ্ছে আওয়ামী লীগ। তিনি লিখেছেন, ঢাকায় ও খুলনায় আওয়ামী লীগ বিশাল মিছিল করেছে। দিন যত যাচ্ছে আওয়ামী লীগের মিছিলের সারি তত বড় হচ্ছে। ফ্যাসিবাদ বিরোধী শক্তির মধ্যে ন্যূনতম বোঝাপড়া ছাড়া আওয়ামী লীগের ফেরানো কেউ থামাতে পারবে না। আওয়ামী লীগ কোনো ছোট শক্তি নয়। যদি আওয়ামী লীগকে ছোট ভেবে ধাক্কা দেবেন মনে করেন, তাহলে আওয়ামী লীগ সংগঠিত হয়ে এমন ধাক্কা দেবে তখন সব পিষ্ট হয়ে যাবেন।